আচ্ছা, আসিফ ভাই আমরা তাহলে একজনকে যুক্ত করি নাকি?
<unintelligible> হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে করেন। মানে ব্যানারটা দিয়ে নিই দাঁড়ান।
বেড়া বেড়া দিয়ে এটা কেমন কথা ছিল বেড়া দিবেন। এই যে এই যে ভাই নাস্তিক্য ধর্মের তিন তিন নবী এট লিস্ট বর্তমানে।
মাঝখানেরটাই বেস্ট। মাঝখানেরটাই বে- বেস্ট পারফরম্যান্স, তাই না? আমরা আর কি করলাম?
হ্যাঁ, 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 এইজন্যই তো ভাই মাঝখানে।
ঠিক আছে।
এইজন্যই তো মাঝখানে। বুঝেন নাই আসিফ ভাই। বড় নবী মাঝখানেই।
ঠিক আছে তাহলে আ শিকদার মিলন আপনি বলেন তাহলে। আনমিউট করে বলতে হবে শিকদার মিলন আপনার আনমিউট করে বলতে হবে বলেন, হ্যাঁ।
জি। জি, ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। জি, শুনতে পাচ্ছেন ভাই?
হ্যাঁ, হ্যাঁ, একটু আস্তে শুনতে পাচ্ছি।
ঘুম থেকে উঠেন ভাইয়া।
একটু জোরে বলতে হবে।
ঘুম থেকে উঠেন। গুড মর্নিং। গুড মর্নিং ভাইয়া বলেন।
না ভাই, ভাই এখানে রাত বারোটা বাজে। <clears throat> তো যাই হোক, আমি তো আসলে অনেকদিন ধরেই আপনাকে আ শুনতেছি এবং আপনার ভিডিওগুলা দেখতেছি।
ও আচ্ছা। বলেন ভাইয়া।
আমার আসলে এইগুলা নিয়ে আ বলার অনেক কিছু থাকলেও বলতে পারি না। কারণ <chuckles> জানেনই তো আপনি যে এই যে একটু আগে যে আলোচনা করলেন।
ভাইরে একটু একটু তাড়াতাড়ি বলেন ভাই। আমি তো নিজেই ঘুমায় যাবো আপনার কথা শুনতে, শুনতে।
<clears throat>
একটু তাড়াতাড়ি বলেন।
ভাই এ- ভাই শোনেন, আমি আসলে এভাবে কখনো কথা বলি নাই। তো একটু ফার্স্ট মানে এটা ফার্স্ট টাইম একটু ভাই আমাকে সময় দেন।
ভার্জিন আরকি কথা বলার দিক থেকে।
যদি পারেন আরকি।
আচ্ছা সমস্যা নেই বলেন।
<clears throat> জি, জি। আচ্ছা আমার আসলে আসিফ ভাইয়ের কাছে একটা বিষয় মানে জানার খুব ইচ্ছা ছিল। সেটা হলো যে এই যে আপনার হচ্ছে ইসলামে যে খলিফা নিযুক্ত নিয়ে যে বিষয়টা যে ঝামেলা, এই হাদিসগুলো আরকি যদি একটু মানে দেখাইতেন আরকি একটু ভালো হইতো। আর ওই যে আ নবী নবী মোহাম্মদ
আচ্ছা, আ- আপনি একটু সংশয় ডট কম এ ঢুকে ফাতিমার ঘরে ওমর, আ ফাতেমার ঘরে ওমর এই লেখাটা একটু পড়ে নেন। এইটার ভিতরে সমস্ত কিছু দেয়া আছে। আর কি কিছু বলবেন ভাই?
জি। না, না আর আর এমনি কিছু বলার নাই। আর হচ্ছে ওই যে ওই ওমর যে নবী মোহাম্মদকে যে পাগল বলে স- মানে আখ্যায়িত করে। এটাও কি ঐখানে আছে ভাইয়া?
ওই পাগল বলে তো আখ্যায়িত করে নাই।
<clears throat>
মরার সময় আরকি ওই যে কাগজটা দিতে চায় নাই। বলছে যে এ- এ- মাথা-মাতা এখন মানে অসুস্থ মানুষ কি করতে না কি কয় না কি কইতে কি কয়ে ফেলায়। তখন তো ভেজাল্লা হয়ে যাবে।
জি, জি, জি।
কাগজ-টাগজ দিস না। তখন কাগজ দিতে নিষেধ করছে আরকি। তখন ঐখানে একটা মারামারি লাগছিল।
জি, এরকম একটা হাদিস আছে। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তো এরকম একটা মারামারি লাগছিল ওইখানে। এটা আছে। আপনি ওই জিনিসটা পড়েন। আর সংশয় ডট কম এ জ্ঞানকোষ পাতাটা ভালোভাবে পড়েন। ওইখানে সমস্ত কিছু পাবেন। এই হাদিসগুলো অনেক বড় হাদিস, হ্যাঁ? এগুলো একেকটা পড়তেই মনে করেন আ মানে দশ মিনিট সময় লাগবে। তো এত তো সময় আমাদের কাছে হাতে নাই। আপনি কি আগে একটু পইড়া আসেন তারপরে কথা বলবনে।
জি ভাইয়া। ও আচ্ছা ভাইয়া অনেক ধন্যবাদ ভাই।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে বিদায় জানাচ্ছি। আ কারণ এই যে এই খলিফা নি- নি- মানে নির্বাচনের যে হাদিসগুলা এরা এক বিরাট, বিরাট লম্বা, লম্বা হাদিস। এত তো পড়া সম্ভব না ভাই আমাদের পক্ষে এখন। ঠিক আছে, আ ফারুক আপনাকে যুক্ত করা আছে। ফারুক আপনি বলেন।
<clears throat> জি, আসিফ ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
ও ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো বলেন।
জি, জি। আমার হচ্ছে একটা প্রশ্ন ছিল আরকি। যে ওই যে একটা হাদিস সম্পর্কে ওই যে আপনার ছাগলে খেয়ে ফেলছিল আরকি যে হাদিস সম্পর্কে আরকি। মানে ওইটা কতটা হ্যাঁ, কোরআনের আয়াত ছাগল হ্যাঁ, এটা আসলে কতটুকু সত্যতা?
হ্যাঁ, কোরআনের আয়াত কোরআনের আয়াত ছাগলে খাইছিল।
অনেকে বলছে এই হাদিসটা হচ্ছে আপনার জয়ীফ। অনেকে হাসান বলছে আসলে, আসলে হাদিসটা আসলে কতটুকু সত্যতা মানে আপনার মতে কি বলে?
আচ্ছা। ওই হাদিসটা তো হাসান হাদিস, কিন্তু ওই হাদিসটার সাথে যে জিনিসগুলা আছে সেই জিনিসগুলা দেখ পড়লে তো পিলে চমকায় যায়। একটা হাদিস নিয়ে আমি আসলে আ আ ম- মানে কারোর মুখেই কোন স- কথা শুনি নাই। এই হাদিসটা আজকে আমি একটু দেখাই। আ আপ- ফারাজ ভাই, আপনিও একটু এই হাদিসটা আমি এখন যে হাদিসটা দেখাবো সেই হাদিসটা একটু খুবই গুরুত্ব নিয়ে পড়তে হবে। কারণ হচ্ছে এইটা হচ্ছে এই হাদিসটা থেকে অনেক কিছু প্রমাণ হয়ে যায়। আ ফারাজ ভাই, আমি তাইলে হাদিসটা একটু বের করি। আ
ইনশাআল্লাহ আসিফ ভাই, ইনশাআল্লাহ।
দাঁড়ান এটা একটু সরায় নেই। দেখেন, এই যে ছাগলে খাওয়া হাদিসটা আমরা পড়ব। তার আগে আমরা এই হাদিসটা পড়ে নেই। আমি আবারও বলে দিচ্ছি যে এই হাদিসটা হচ্ছে পুরা হাদিস শাস্ত্রের সবচাইতে ইম্পোর্টেন্ট হাদিস। আ ফারাজ ভাই, আমি অ্যা বললাম যে পুরা হাদিস শাস্ত্রের সবচাইতে ইম্পোর্টেন্ট হাদিস হচ্ছে এইটা, এই হাদিসটা। আমার মতে, হুম? দেখেন, এই হাদিস আ সহিহ মুসলিম সাত হাজার চারশো চোদ্দ নম্বর হাদিস। এখানে আনাস ইবনে মালিক থেকে বর্ণিত। তিনি বলেন, ইন্তিকালের পূর্বে ও ইন্তিকাল পর্যন্ত আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ধারাবাহিকভাবে ওহী অবতীর্ণ করেন। যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন, সেদিনও তার প্রতি অনেক ওয়াহি অবতীর্ণ হয়। মানে ফারাজ ভাই, আপনি কি আ এই হাদিসটার গুরুত্ব বুঝতে পারতেছেন? এই হাদিসটা কতখানি গুরুত্বপূর্ণ একটা হাদিস?
জি আসিফ ভাই, তাহলে তো যে তার সাহাবারা যে তাকে কথা ইয়ে করতে দেয় নাই, তার সাহাবারা যে তাকে তার কথা লিখতে দেয় নাই, এটা তো ভাই ঝামেলা হয়ে গেল।
I am the Monitor, in charge of the protection of the multiverse.
এই হাদিসটার ভিতরে একটা বিরাট জিনিস আছে। এই হাদিসটার ভিতরে যেই জিনিস আছে সেটা সেটার গুরুত্ব এই হাদিসটা দ্বারা ইসলামের সমস্ত কিছু ভুল প্রমাণ করা যাবে। কারণ হচ্ছে ইসলামের যে মানে এখনকার পর্যন্ত যে ইসলামের যে আ মানে পুরা আ ফাউন্ডেশন, ফাউন্ডেশনটা দাঁড়ায় আছে এইটা এই জিনিসের উপর ভিত্তি করে যে জিব্রাইল নাকি মুহাম্মদকে অনেক আগেই পুরা কোরআন কয়েকবার পড়ায়-টড়ায় শেষ-টেশ করায় কমপ্লিট করে দিছে। হ্যাঁ? কোরআন নাকি কমপ্লিট হয়ে গেছে অনেক আগেই। কিন্তু যেইদিন ম-
ও হ্যাঁ হ্যাঁ, এটাও তো আছে আসিফ ভাই, এটাও তো আছে।
যেইদিন ফারাজ ভাই, যেইদিন মুহাম্মদের মৃত্যু হয় সেইদিন অনেকগুলা ওহী না ওহী অবতীর্ণ হয় এবং এই লাস্ট দিনের ওহীগুলা এক
এটুকু বলতে পারি যে আমি কোনো।
আচ্ছা। আ ফারুক ভাই, আপনার ঐখান থেকে তো শব্দ হচ্ছে। আপনাকে একটু মিউট করে রাখলাম। এই লাস্ট দিনের ওহীগুলা কোনটাই নাই। কারণ এই জিনিসগুলা তো পাওয়াই সম্ভব না। এই লাস্ট শেষ দিনের ওহীগুলা পাওয়াই সম্ভব না।
আমরা কোরআন থেকে কোন জিনিসই এরকম দেখি না যেগুলা লাস্ট শেষ দিনে অবতীর্ণ হওয়া। তাহলে এই শেষ দিনের ওয়াহিগুলা, শেষ দিনের আয়াতগুলা, কোরআনের শেষ দিনের আয়াতগুলা কোথায়? কোন অন্য কোথাও এই জিনি এই আয়াতগুলা পাওয়া যায় না। তো আমরা দেখলাম যে শেষ দিন অনেকগুলা ওহী নাজিল হয়েছিল, অনেকগুলা। দেখেন তার প্রতি অনেক ওহী বলা হয়েছে, অনেকগুলা ওহী নাজিল হয়। মানে এটা আ সংখ্যাটা বেশ বড়। হুম? এই যেহেতু অনেকগুলা এক টা দুই টা তিন টা হইলে বলত যে দুই তি কিছু ওহী নাজিল হইছিল। কিন্তু এখানে অনেকগুলা বলা আছে। অনেকগুলা ওহী নাজিল হয়। এইবার আমরা দেখি এটা আপনি আপনারা সরাসরি এখানেও দেখতে পারেন। আ তাফসীর অ অংশে যে জিনিসটা বলা আছে সাত হাজার দুইশো তেতাল্লিশ আ ইসলামিক ফাউন্ডেশন থেকে কিনলে এটা হবে আ ইসলামিক ফাউন্ডেশন থেকে কিনলে খন্ড ছয় পৃষ্ঠা চারশো চুরাশি হাদিস নাম্বার বাহাত্তর তেতাল্লিশ। দেখেন এখানে <coughs> রাসূলুল্লাহর প্রতি অনবরত ওহী নাজিল করেন। যেদিন রাসূলুল্লাহ ইন্তেকাল করেন সেদিন তার প্রতি বিপুল পরিমাণ ওহী নাজিল হয়। দেখেন এই ইসলামিক ফাউন্ডেশনের যে অনুবাদে যেটা বলা হয়েছে সেই দিন মৃত্যুর দিন রাসূলুল্লাহর প্রতি বিপুল পরিমাণ ওহী নাজিল হয়। ফারুক সাহেব আপনি কি এই জিনিসটা দেখতে পাইছেন বলেন তো?
এ, জি ভাই, আমি দেখতে পাইছি।
তার মানে আমরা এই জিনিসটা কনফার্ম হইলাম যে শেষ যেদিন মুহাম্মদ মরে সেদিন সম্ভবত দুপুরবেলা সে মরছে।
জি।
আ এটা আমি অ্যা সিওর না, দুপুরবেলায় দুপুরবেলায় স সম্ভবত ছিল সেই সময়টা। আমি এই মুহূর্তে মনে করতে পারতেছি না। আমার যতদূর মনে পড়ে দুপুরবেলা। তার মানে সকাল থেকে দুপুর পর্যন্ত অনেকগুলা ওহী তার উপরে নাজিল হইছিল।
জি, জি, এই এই হাদিসের ভাষ্য মতে তাই বলছে।
এই জিনিস তার মানে প মানে যদি এটা মানে প প চল্লিশ টা ওহীও নাজিল হয়ে থাকে তাহলেও ঘন্টায় পার ঘন্টায় কয়েকটা করে ওহী নাজিল হইছিল। মানে অনবরত নাজিল হইতেছিলই, হইতেছিলই। মানে ও ওফাত পর্যন্ত, ওফাতের পূর্ব সময় হতে ওফাত পর্যন্ত সময়ের মধ্যে এই যে দেখেন এখানে লেখা আছে তিনি বলেন, ওফাতের পূর্ব সময় হতে ওফাত পর্যন্ত সময়ের মধ্যে আল্লাহ তাআলা রাসূলের প্রতি অনবরত ওহী নাজিল করেন। যেদিন রাসূলুল্লাহ ইন্তেকাল করেন সেদিন তার প্রতি বিপুল পরিমাণ ওহী নাজিল হ নাজিল হয়। এই জিনিসটা তো আমরা কনফার্ম হইলাম যে অনবরত তার স উপরে ওহী নাজিল হইতেছিল। মানে অনেকগুলা, সংখ্যায় অনেক বেশি সেটা। নাকি বিপুল পরিমাণ নাকি ফারুক ভাই?
জি, হুম, জি, জি, বিপুল পরিমাণ ওহী নাজিল হচ্ছিল।
তাইলে সেই ওহীগুলা কোথায়? সেই ওহীগুলা কোরআনে কোথায়? এগুলা তো আর সে আ মানসুখ করে দিয়ে যায় নাই। সেই আয়া সেই ওহীগুলা তো সে মানসুখ করে দিয়ে যায় নাই। তাহলে সেই আয়াতগুলা কোথায়? ফারুক ভাই এটা কি আ মুমিনদের কাছ থেকে কি এটার কোন উত্তর থাকতে পারে যে সেই আয়াতগুলা তাহলে কোথায়?
হ্যাঁ, প্রশ্নটা আমারও এটাই। যদি বিপুল পরিমাণ ওহী নাজিল হয়ে থাকে, সেটা তো মানসুখ যদি না হয়ে থাকে সেগুলো কোথায় গেল?
মানসুখ তো করার তো নিশ্চয়ই টাইম পায়নি। মুহাম্মদের কাছে তো ঐদিনই নাজিল হইছে।
হ্যাঁ।
তাহলে মানসুখ আবার করব কখন?
জি, এখানে মানসুখ হওয়ার এখানে প্রশ্নই উঠছে না।
ও তো মরেই গেল।
তাহলে ওইগুলো কোথায় গেল?
তাইলে এতগুলা ওহী নাজিল হইল, সেদিন এতগুলা বিপুল পরিমাণ ওহী নাজিল হইল। আচ্ছা সেই সময় দেখি আমরা সেই সময় কি, কি ঘটনা ঘটছে। সুনান ইবনে মাজাহ উনিশশো চুয়াল্লিশ এই হাদিসটা আলবানী হাসান গ্রেড দিছে এটাকে। আ রজম সম্পর্কিত যা একটু সহিফার নিচে আমার খাঁচার নিচে সংরক্ষিত ছিল। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন আমরা তার ইন্তেকালে ব্যতিব্যস্ত হয়ে পড়লাম। তখন একটা ছাগল এসে তা খেয়ে ফেলে।
জি।
এই হাদিসটা আর পাওয়া গেল না। আ বয়স্ক লোকের দুধ পান। এখন আমরা দেখি যে এই যে এই যে এই যে দেখেন ছাগল এসে খেয়ে ফেলল। এইবার দেখেন সহিহ মুসলিমের চৌত্রিশশো ছেষট্টি নম্বর হাদিসটা আমরা পড়ি। এখানে কি পাওয়া যায়? আ ইসলামিক ফাউন্ডেশন। কোরআনে আয়াতটি নাজিল হয়েছিল দশ বার দুধ পানে হারাম সাবিত হওয়া। তারপর তা রহিত হয়ে যায় পাঁচ বার আ পান করা দ্বারা হুরমত সাব্যস্ত হওয়া। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন, অথচ ওই আয়াতটি কোরআনের আয়াত হিসেবে তিলাওয়াত করা হতো। এটাও লেখা আছে যে আ মানে হচ্ছে প্রথম এ দশ বার দুধ পান দুধ পানের আয়াত নাজিল হইছে, পরে পাঁচ বার দুধ পানের আয়াত নাজিল হইছে। ওইটা তিলাওয়াত করা হয়তো কোরআনের আয়াত হিসেবে, সেইটাও কিন্তু নাই কোরআনে। আ ফারুক ভাই, এরকম কি কোন আয়াত কোরআনে আছে যে পাঁচ বার বা দশ বার দুধ পান করলে হুরমত সাব্যস্ত হয়?
আহ, এটা আমার আমি দেখি নাই আর কি, এটা থাক, আমি শিওর না।
এরকম কোন আয়াত নাই। কোরআনে এরকম কোন আয়াত
মানে মানে কোরআনে তো আমি সঠিক অতটা যে পড়ি নাই, কিন্তু আমার জানা মতে আমি পাই নাই।
কিন্তু তারপর রাসূলুল্লাহ ইন্তেকাল করেন, তার মানে তো তারপরে মুহাম্মদ মইরাই গেল।
আমার জানা।
তাইলে ওই আয়াতটা মানসুখ করল ক মানসুখ হইল কবে? মানসুখ করল কে? আচ্ছা, এরকমের অনেকগুলা ঘটনা একসাথে যদি আমরা করি তাইলে আমরা দেখতে পাই যে ওই যে, যে ছাগলে খাওয়া যে যেটা সেটা সেই হাদিসটা সম্পূর্ণ সহিহ।
হুম।
কারণ এইখানে তো পরিষ্কারভাবে ইয়াই করা আছে। অনেকগুলা আ আ আয়াতই তো পরে আর পাওয়া যায় নাই। অনেকগুলা আয়াত এখানে এক একটার পর একটা আমরা দেখতে পাবো। তাইলে তো ওই ওই হাদিসের তো সহিহ না হওয়ার কোনো স্কোপ নাই। ওটা তো অবশ্যই একটা সঠিক তথ্য। যদিও হাস হাদিসটা হাসান গ্রেডের, কিন্তু গ্রেড সনদের বিচারে গ্রেডিংটা করা হয় রাবির উপর ভিত্তি করে।
জি।
হাদিসটার মতনের উপর ভিত্তি করে তো না।
মানে রাবির উপরে যদি গ্রেড আপনার করা হয়ে থাকে, তাহলে ওটা তো যেহেতু আমি যে হাদিসটা আমি হাদিস বিডি ডট কমে গিয়ে যেটা আমি দেখছিলাম আর কি, ওটার মান দেওয়া আছে আপনার হাসান। এখন আমরা কি হাসান হাদিসটাকে কি ফেলে দিতে পারি? আমার প্রশ্ন হচ্ছে কি, সেটা যদি আপনার সহি হয়ে নাও থাকে, যদি ধরে নিলাম তর্কের খাতিরে যদি হাসান হয়ে থাকে, তাহলে কি ওই হাদিসটাকে আমরা মানে ওটাকে আমরা আমল করি?
না, না। ভাই, হাসান হাদিস হচ্ছে হাসান হাদিস হচ্ছে সহিহ হাদিসের একটা প্রকার। হাসান হাদিস তো মানে এমন না যে হাসান হাদিস না মানলেও হবে বা বিশ্বাস না করলেও হবে, এমন তো না। হাসান হাদিস হচ্ছে সহিহ হাদিসের একটা প্রকার।
তাহলে কি জয়ীফ কি সহি হাদিসের একটা প্রকার?
না, জয়ীফ হাদিস সহিহ না। জয়ীফ হাদিস হচ্ছে সেটার ভিতরে সমস্যা আছে, সমস্যাযুক্ত, ত্রুটিযুক্ত। এটা সঠিক হইতেও পারে, নাও হইতে পারে।
তাহলে আমি বলতে পারি যে হাসান হাদিসটাকে আমরা সহির এক প্রকার হিসেবে ধরে নিতে পারি, তাই তো? যে হাসান হাদিসটা অন্তত জয়ীফের থেকেও শক্তিশালী।
এই আচ্ছা, এই কথাটা কিন্তু আমি বলতেছি না।
মানে
এই কথাটা কে বলতেছে আপনাকে আমি দেখায় দিই। আ আ হাসান হাদিস যে সহিহ হাদিসের একটা প্রকার, সেটা আমরা একটু দে দেখে নেই। দাঁড়ান একটু। আ আচ্ছা, এই ভিডিওটা কোথায়?
ফারাজ ভাই আপনি কি আছেন?
জি ভাই, আমি আছি।
ফারাজ ভাই ওই ভিডিওটা কই যে এখানে যেখানে আহলে কোরআন এবং আ ওই যে ইয়াটা ছিল সেই আচ্ছা দাঁড়ান আমি একটু দেখি।
ওগুলো তো আহ, এই- এইখানে যেটা ছিল আহ,
হ্যাঁ, এই যে এ রিঅ্যাকশন মিমেতে মিমতে যেটা ছিল সেটা।
আহ, ওগুলো তো ভাই আমি- ওটা তো আমি নামায় ডাউনলোড করে রাখছি আর কি ভাই।
<coughs> ও আচ্ছা, ওইখানে একটা ভিডিও ছিল। আ মানে অ্যা জাকারিয়া সাহেব বলতেছে যে হাদিস কেন মানতে হবে? হা হাসান হাদিস যে সহিহ হাদিসের একটা প্রকার সেটা ছিল। ও না ওইটা তো নাই। ওইটা কি আপনি একটু দেখা দেখানো সম্ভব ফারাজ ভাই নাকি আমি ইসের থেকে বের করব?
তো একটু ভাই সে থেকেই বের করেন, কজ ওটা কই রাখছি একটু খোঁজা লাগবে আর কি।
<coughs> আচ্ছা আমি তাহলে বের করতেছি। হা আ হাদিস কেন মা দাঁড়ান একটু তাহলে। আচ্ছা আমি দেখাচ্ছি। আ এটা দেখি আমরা এখানে কি বলে। আচ্ছা এই ভিডিও তো আবার কি একটা মুসিবতের মধ্যে পড়লাম। এই ভিডিওটা আমার কাছে আ নাই। এটা আমি আবার মেম্বার্স অনলি করে রাখছি। দাঁড়ান আ দাঁড়ান একটু। আমি তাহলে
ভাই ওটা কি আহমদুল্লাহ নাকি কার এটা আছে?
জাকারিয়া, জাকারিয়া।
প্রশ্ন হচ্ছে হাসান হাদিস না মানলে কি কেউ কাফের হয়? জি ভাই, হাসান হাদিস যদি কোনো আপনি জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, হাসান কোনো কথা নয়, আপনি জানছেন যে হাদিস, হাসান তো হচ্ছে দরজার দিক থেকে এটা একটু খুব শক্তিশালী আপনার কাছে মনে হচ্ছে এরকম হয়তো, কিন্তু হাসান যেহেতু হাদিস নিঃসন্দেহে এবং হাসান হাদিসগুলো রাসূলের হাদিস, কোনো সন্দেহ নেই। সুতরাং কেউ যদি কোনো হাসান হাদিস অস্বীকার করে সে কাফের হয়ে যাবে। এখন তার কাছে হয়তো এটা হতে পারে যে আমার কাছে এটা হাদিস শুদ্ধ হয়নি মনে হচ্ছে, সেটা আলাদা কথা। যখন তার কাছে শুদ্ধ হয়েছে, হাসান হোক বা সহিহ হোক, দুইটাই কিন্তু সহিহ প্রকার। সুতরাং দুইটাই যে কোনো একটা যদি কোনো কেউ হাসান হোক বা সহিহ হোক, যদি কোনো একটাকে অস্বীকার করে সে কাফের হয়ে যাবে। কারণ সে অস্বীকার করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রদ করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ কোনো উপর কোনো কথাকে রদ করলে সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যায়। রাসূল এটা করতেন আপনার পছন্দ হয়নি বললে আপনি কাফের হয়ে যাবেন, বলবেন যে আপনি হয়তো করতে পারেন না, চুপ থাকেন, কিন্তু আপনি এটাকে মানতে পারবেন না এরকম কথা বললে আপনি কাফের হয়ে যাবেন। এই জন্য হাসান হাদিস হাদিস সহিহ, হাসান হাদিস সহিহ হাদিসের একটি প্রকার, সুতরাং আপনাকে এই হাসান হাদিস মেনে চলতে হবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে হাসান হাদিস না মানলে কি কেউ কাফের হয়? জি ভাই।
আচ্ছা, আপনি কি ফারুক ভাই আপনি কি দেখতে পাইছেন ভিডিওটা?
জি ভাই, আমি দেখতে পাইছি।
তাহলে হাসান হাদিস হচ্ছে সহিহ হাদিসের একটা প্রকার। এটাকে তো অস্বীকার করার কোন স্কোপ নাই, তাই না?
জি, ইনি তো তাই বললেন।
আচ্ছা, এবার বলেন তাহলে।
জি, তাহলে আমি এটা ধরে নিতে পারি যে ওইটা হচ্ছে আপনার যেহেতু হাদি মানে হাসান, হাসান ওর মানটা হচ্ছে হাসান, তাহলে ওইটা আমাকে মানতে হবে, তাই তো? মানে ওইটা ইসলামের মত।
অবশ্যই নাহলে আপনি নাহলে আপনি কাফের হয়ে যাবেন।
জি, জি। আচ্ছা, তাহলে এটা আমার এই প্রশ্নটা শেষ। আমার আরেকটা প্রশ্ন ছিল।